কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আবির্ভাব বহুদিন হলো কোন ফাল্গুনে চিনু আমি তব ভরসায় এলি তুমি ঘন বরসায় আজি উত্তাল তোমল ছন্দে আজি নব ঘন বিপুল মন্দ্রে আমার পড়া নিজে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বরসায় দূরে একদিন দেখেছিনু তব কনকাঞ্চল আবরণ নবচম্পক আফরণ কাছিল জবে হেরি অভিনব ঘোর ঘন নীল গুণ্ঠন তব চল চপলার চকিত চমকে করিছি চরণ বিচরণ কোথা চম্পক আফরণ সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল নুয়ে নুয়ে যেত ফুলদল শুনেছিনু যেন মৃদু ঋণী ঋণী ক্ষীণ ঘেরি বাজে কিন কিনি পিয়েছিনু যেন ছায়া পথে যেতে তব নিঃশ্বাস পরিমল ছুঁয়ে যেতে যাবে বনতল আরি আসিয়াছ ভুবন ভরিয়া গগনে এলো চুল চরণে জড়ায় বনফুল ঢেকেছে আমারে তোমার ছায় সঘন সজল বিশাল মায়ায় আকুল করেছ শ্যাম সমারোহে হৃদয় সাগর উপফুল চরণে জড়ায় বনফুল ফালগুনে আমি ফুল বনে বসে চিনু যত ফুলহার সে নহে তোমার উপহার যেথা চলিয়াছ সেথা পিছে পিছে স্তব গান তব আপনি ধ্বনিছে বাজাতে নি সে গানের সুর এ ছোট বিনার তার এ নহে তোমার উপহার কে জানিত সেই খনিকামুরতি দূরে করি দিবে বড়সন মিলাবে চপল দরসন কি জানি তো মুরে এতদি বেলাজ তোমার যোগ্য করি নাই সাজ বাসর ঘরের দুয়ারে করালে পূজার অর্ঘ বিরোচন এই কি রূপে দিলে দর্শন ক্ষমা করো তবে ক্ষমাকরমর আয়োজনহীন পরমাদ ক্ষমা করো যত অপরাধ এই ক্ষণিকের পাতার কুটিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে এই বেতের পরসাদ ক্ষমা করো যত অপরাধ আসো নাই তুমি নব ফাল্গুনে ছিনু যাবে তব ভরসায় এসো এসো ভরা বরসায় গো গগনে আঁচল লুটাই গো সকল স্বপন ছুটাই এ পরাণ ভরে যে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বড়শায়